আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি মোল্লা পিজন লফটের পক্ষ থেকে আব্দুর রহমান জুয়েল। আবার আপনাদের সেই পনেরো তারিখ অপেক্ষার দিন আমি একটা যে নিয়ম করেছি অফারের, তো অনেক ব্যস্ততার মাঝেও আমি এই বিকালবেলা চলে আসলাম আপনাদের ভিডিও নিয়ে। তো আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, দেশের মানুষ এবং প্রবাসের মানুষ সকলকে মোল্লা পিজন লফটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে অনেক ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক কবুতর রয়েছে, অনেক কবুতর, হিউজ পরিমাণ কবুতর কালেকশন করেছি। আর লোকাল কোনো কবুতর নাই, সব স্পেশাল কবুতর এবং ভালো কবুতর। তো যারা নিবেন তারাই শুধু নক করবেন, অযথা কেউ ই করবেন না, বিরক্ত করবেন না। তো যাদের কবুতর প্রয়োজন তারাই যোগাযোগ করবেন। তো আর দেরি না করে আহ চলুন কবুতরগুলা দেখা যাক কি কবুতর আপনাদের জন্য রেখেছি ইনশাল্লাহ। তো বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করলাম, মিলি দিয়ে শুরু করলাম আজকে অফারের এই মাসের। তো যে আমার হাতে যে মিলিটা ভাই, যারা ভালো রেজাল্ট করতে চান বা রেস করতে চান তারা এই নটটা মিস করবেন না ভাই। নটটা পাঁচটা রেস করা, বিআরপিএল থেকে পাঁচটা রেস করা নর। পাকের সেট আপ দেখলে বুঝবেন ভাই নটটা কিরকম। তো অনেক ভালো একটা নর ভাই, চোখটা আমি দেখাই দিই। তো এই হলো নটটার চোখ। তো খুবই ভালো একটা নর ভাই, যারা ভালো কিছু খোঁজেন এই নটটা মিস করবেন না। নটটা অনেক ভালো, ভালো কবুতর। দেখেন নরের ব্যালেন্সটা একদম পেন্সিল ব্যালেন্সের নর। বিআরপিএল এর তেইশের নর, একবারে টেক লাগানো আছে। আর এই যে রেসের চিপরিং সাথে আছে, এই চিপরিং পরে রেস করছে, তা আলাদাভাবে চিপরিং পরানো হয় নাই, এই চিপরিং পরে রেস করছে। তো নটটা যদি কোনো ভাই নেন ভাই, আসলো চার হাজার পাঁচ হাজার টাকা এটার দাম আছে, একবার সর্বনিম্নই। কিন্তু অফার যেহেতু দিয়েছি, তো অফার অফারই, অফারের প্রাইস এটা তিন হাজার টাকা। পাঁচটা রেস করা মিলে একটা নর, বিআরপিএল থেকে পাঁচটা রেস করা। তো এই নটটা মাত্র তিন হাজার টাকা। নটটা আমি একটু ছাইরা দেখাই, শুধু স্ট্যান্ডিংটা দেখেন, দেখেন নটটা কি মাশাআল্লাহ। তো দেখার মতো একটা নর। যারা ভালো কালারিং, অনেকে আমার কাছে মিলি নর চেয়েছিলেন, তো তারা আশা করি এই নটটা মিস করবেন না, অনেক ভালো একটা নর। তো এটার সাথে একটা মাদি দিচ্ছি আমি। তো ওই নরের সাথে এই এই মিলি মাদিটা, লাইট কালার মিলি মাদিটা আমি পেয়ার করছি। তো মাদিটার টেক নাই, কিন্তু মাদিটা খুব ভালো মাদি। ওই নরের সাথে এই মাদিটা আপনারা পেয়ার করতে পারবেন। পাকের সেট আপ মাদিটা খুবই সুন্দর, চোখটাও অনেক ভালো আছে।
অনেক হার্ড পাক, ভাইব্রেটও আছে, অনেক ভালো নটটা, মাদিটা অনেক ভালো নর মাদি। তো ব্যালেন্সও খুব সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো একটা ব্যালেন্স মাদিটার। চোখটাও দেখাই দিই আমি, নর মাদি প্রায় কাছাকাছি চোখ, একদম গোল গাল মাদি, লাইট কালারের নর লাইট কালার, মাদিও লাইট কালার। তো এই মাদিটা পড়বে পনেরোশো টাকা ওভার প্রাইস। এটা আমি একসাথে ছেড়ে দেখাই। তো জোড়া নিয়ে নিছে, তো এই পেয়ারটা যদি কেউ নেন দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। ভাই কেউ দামাদাম করবেন না ভাই, এই জোড়াটার নাও ছয় সাত হাজার টাকা দাম আছে। তাহলে যেখান থেকে নেন, আপনারা তো অনেকেই অনলাইনে কিনেন, কেনাকাটা করেন, তো ভাই যাচাই বাছাই করে নেবেন ভাই, অত অযথা কেউ দামা করবেন না। তো এই পেয়ারটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, মাদিটা পনেরোশো টাকা, নটটা তিন হাজার টাকা। তো জোড়া নিছে, তো যারা রেস করে নটটা যদি আলাদা চান তারা নিতে পারবেন তিন হাজার টাকা, আর মাদিটা পনেরোশো টাকা। এটা ফিক্সড প্রাইস ভাই, অফারের প্রাইস নিয়ে কেউ দামাদামি করবেন না ভাই। তো খুবই একটা ভালো একটা পেয়ার, তো যাদের ভালো জিনিস কমের মধ্যে দরকার তারা এই পেয়ারটা নেবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। নম্বরে আর একটা মিলি, এ হলো নটটা বিগ সাইজের। তো তাড়াহুড়োর জন্য ভাই ব্যালেন্স আর পাখাটা দেখাইতে অনেক সময় লাগে, পাখের সেট আপ। তো রানিং এর মধ্যে শুধু দেখাই দিচ্ছি ভাই, যেহেতু কমের মধ্যে দিচ্ছি। তো এই পেয়ারটা নিবেন আপনারা মাত্র দুই হাজার টাকায়, মাত্র অফার প্রাইস দুই হাজার টাকা। এটা এটা লিগেল দাম আছে তিন থেকে চার হাজার টাকা এই পেয়ারটা, তো অফার প্রাইস দুই হাজার টাকা ভাই। সাইজ দেখেন কবুতরের স্ট্যান্ডিং শুধু দেখেন ভাই। এটা এই মাদিটার দামই দুই হাজার টাকা আছে, আমি যে জোড়া দিলাম দুই হাজার টাকা, এই মাদিটার দামই দুই হাজার টাকা আছে। আপনারা অনলাইন যাচাই করবেন, আর যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে নেবেন ভাই, একটু সাবধানতা অবলম্বন করবেন। আর আমার কবুতর ভালো না লাগলে শুধু অযথা ফোন দেবেন না ভাই। তো আপনাদের সুবিধার থেকে আমি ভাই অফারের সিস্টেম করেছি, তো যাদের ভালো লাগে একদম জোড়া লাগানো আছে পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। নম্বর জোড়াটা মিলিয়ে মাত্র দুই হাজার টাকা, জোড়া লাগানো আছে, শুধু মাল সাজিয়ে দিবেন আর ডিম বাচ্চা করবেন ইনশাল্লাহ। তো এটা হলো দুই নাম্বার জোড়া, ওইখানে ডাকে নাই, তো আমি ডাক ওর ঘরে ডাক দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কবুতরে পাকলা কবুতর, আমার কোনো ওই যে মেন্দা কবুতর নাই যে ডাকবো না ডিম বাচ্চা করবো না, ওই রকম কোয়ালিটি কবুতর আমি সেল করি না ভাই।
আমার কবুতরের কোয়ালিটি আছে। জোড়া এক জোড়া গ্রিজেল ভাই, এক জোড়া গ্রিজেল দেখার মতো একটা জোড়া ভাই। দেখেন এটার মাথাটা দেখেন কি রকম ডাউন শেপের, আর চোখটা দেখেন সাপ চোখের কবুতর। আর বিআরপিএফসি টেক লাগানো আছে এটার। চব্বিশের কবুতর, এটা হলো নর। একটা সারপ্রাইজ আছে জোড়াটা শেষে আমি দেখাই। এটা হলো নর, বিগ সাইজের হাই গলার একটা নর। দাও মাদিটা দাও এখানে। আর এই হলো মাদিটা, এই গ্রিজেল পেয়ারের এই হলো মাদিটা। দেখেন একদম চোখটা কি মাশাআল্লাহ। দেখেন চোখের যে ভিতর সাইডটা এমন, এটা কিরকম নড়াচড়া করতেছে। তো এই এই মাদিটার পেটিগ্রি আছে, এই এই গ্রিজেল মাদিটার পেটিগ্রি আছে। তো পেটিগ্রিটা আমি রাখবো না, পেটিগ্রিটা আমি কি করব, আমার পেটিগ্রি দরকার নাই। যারা কবুতর নেবেন পেটিগ্রিটা পাইবেন এটার সাথে। এটা কোন লাইন? এটা জেনসেন লাইন, এটা জেনসেন লাইনের একটা মাদি, অনেক ভালো মাদি। এটার বাচ্চা অনেক ফ্লাই করাতে পারবেন। তো সাথে এটা বাচ্চাও আছে। এটা হলো জোড়া। তো এইটা হলো সাথে এই ওদের বাচ্চা আছে, তিন নম্বর জোড়ার বেবি সহ। এই যে পায়ের মধ্যে টেক লাগানো আছে বিআরপিএল এর। এই টেকটা আমার অতিরিক্ত ছিল, আহ তেইশের একটা টেক। তো এই হলো বাচ্চাটা, লাইট কালার বাচ্চা আসছে। তো বাচ্চা কাচ্চা সব সহ একদম বাপ মা সহ প্যাকেজ দিয়ে দিলাম মাত্র চার হাজার টাকা। কেউ দামাদাম করবেন না ভাই, আমি যে দামে আজকে কবুতর দিচ্ছি দশ জায়গায় যাচাই করবেন, পরে দাম দিবেন ভাই। তো এই একটা বাচ্চা সহ আর একটা ডিম ছিল, আর একটা ডিম হয়তো আমার হাত লাগিয়ে ভাঙে গেছে, যার কারণে একটা বাচ্চাই ফুটছে। প্রথমে ডিমটা ভাঙে গেছে, তো একটা বাচ্চাই ফুটছে। তো বাচ্চাটা সহ চার হাজার টাকা, চার হাজার টাকা এই জোড়াটা বাচ্চা সহ প্যাকেজ। তো চার নাম্বার একটা মাদি, ওভারলাইট কালার মাদি, মানে দেখার মতো একটা জিনিস ভাই। গ্রিজেল জগতের মধ্যে এর চেয়ে কালো সুন্দর কালার আর সম্ভব না, কোনো কিছুতে কমতি নাই। যেমন ব্যালেন্স তেমন পাকের সেট আপ, তেমন কবুতরটার সৌন্দর্য। তো এইটার নটটা আমার কক্সবাজারের আমার খুব মহব্বতের কাস্টমার আনোয়ার ভাই, তো উনি এটার নটটা নিয়ে নিছে তিন হাজার টাকা দিয়ে। তো মাদিটা রয়ে গেছে, মাদিটা যদি কেউ নেন অফার প্রাইস দুই হাজার টাকা। এটা কিন্তু দেখার মতো মাসি মাদি, আমি ছাইরা দেখাই মাদিটা। দেখেন ভাই কোয়ালিটি ভাই, জিনিস দেখবেন ভাই, মুখে কি বলি না বলি ওটা দেখার কোনো বিষয় না, জিনিস দেখবেন কোয়ালিটি ঠিক আছে কিনা। তো মাদিটা যদি কেউ নেন, মাদিটা পড়বে অফার প্রাইস দুই হাজার টাকা।
অফার প্রাইস মাদিটা দুই হাজার টাকা পড়বে। আমি একটু কাছে থেকে দেখাইতেছি মাদিটা, দেখেন শেপ, কালার, কোয়ালিটি কোনো দিক দিয়ে এটার কমতি নাই মাশাআল্লাহ। তো মাদিটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। পাঁচ নাম্বার আছে এক জোড়া দানব আকৃতির বিগ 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 সাইজের এক জোড়া রেড চেকার। আসলে এটা আমি আলাদা করে ভিডিও দেওয়ার সময় পাই নাই, তো অফারের মধ্যে পড়ে গেল জোড়াটা। তো এই হলো নটটা, সাইজ মাশাআল্লাহ। তো প্রথমে বলছি যে ভাই পাকের সেটা আবার ব্যালেন্স দেখানোর সময় কম, কবুতর অনেক। তো এটা হলো পাঁচ নাম্বার একটা রেড চেকার জোড়া। আমি প্রথমে নটটা দেখাই আপনাদেরকে, সাইজটা দেখেন। তো এই হলো নটটা, আর মাদিটাও ছেড়ে দেখাই। তো এ হলো মাদিটা, নর মাদি সেম সেম, এরকম সাইজের মাদি এগুলো হাজারে একটা, এরকম সাইজের মাদি মিলে না, এরকম সাইজের মাদি মিলে না। দশ জায়গায় দেখবেন যে এরকম মাদি কোনো জায়গায় দেখেন কিনা। এটা কিন্তু মাদি, নর মনে করেন না, এটার জোড়া এটা। তো এটা অফার প্রাইস চার হাজার টাকা। এই মাদিটার দামই আছে চার পাঁচ হাজার টাকা, এই মাদিটার, এই মাদিটার, এই যে মাদিটার। তো এই জোড়াটা যদি কেউ নেন চার হাজার টাকা পড়বে, কোনো দামাদামি নাই, অফার প্রাইস। সাইজ দেখেন, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ভাই, দশ জায়গায় দেখবেন যে এরকম সাইজের রেড চেকার অনলাইনের মধ্যে কেউ দেয় নাকি। তো চার হাজার টাকা অফার প্রাইসে পড়ে গেল গা চার হাজার টাকা। তো ছয় নাম্বার পেয়ারটা মাত্র চার হাজার টাকা অফার প্রাইসে পড়ে গেল। এটা মাদিটার পাখনাটা একটু টুক এক সাইডে একটু নামানো থাকে, আমি আগে বলে দিচ্ছি, এই যে ডাইন সাইডের পাখনাটা একটু নামানো থাকে, তো এটা কোনো প্রবলেম না, এটা ডিম বাচ্চা কোনো প্রবলেমের কোনো কারণ না। এই যে এটা হালকা একটু নামানো থাকে। তো আমি তো সবাই জানেন আমি দোষ গুণ দুইটাই বলে দেই। তো এই পেয়ারটা পড়বে মাত্র চার হাজার টাকা। প্রথম পর্বের ভিডিও এইটাই শেষ, এই জোড়াই শেষ প্রথম পর্বের। দেখেন ভাই কালার কি আর সাইজ কি, মনে হয় যে তেল চিপ চুপ করতেছে, চুপ চুপ করতেছে তেল। তো এই হলো নটটা, তো ওর সাথে মাদিও একটা দিব আপনাদেরকে। তো এই হলো নটটা, দেখার মতো একটা নর, এই হলো নর, আর মাদি আমি একটা দিয়ে দিচ্ছি। এই সেম কালার মাদি, সেম সাইজ সেম কালার মাদি দিয়ে দিলাম। এটা আপনি পেয়ার করে নেবেন, এটা মাদি। তো একসাথে রাখছিলাম, জোড়া খাইছে কিনা সঠিক বলতে পারতেছি না। অনেক সুন্দর একটা মাদি। তো এই দুইটা দিলাম, এটা নর এটা মাদি। তো আমি আরো কয়েকটা দেই। এটা হলো একটা নর একটা মাদি দিলাম। এখানে আছে মিলিয়ে আর একটা নর, লাইট কালার। কবুতরটা কিন্তু খুবই সুন্দর, এটার বাচ্চা অনেক দৌড়াইব। পায়ের মধ্যে টেক আছে, তো টেকটা লোকাল টেক। কবুতরটা অনেক সুন্দর মাশাআল্লাহ, আমি ছেড়ে দেখাই। এ হলো নরটা, তো অনেক সুন্দর একটা নর। এ হলো তিন পিস। তো এটা ব্ল্যাক একটা মাদি, তো এটা নটটা সেল হয়ে গেছে। তো নটটা আমার এক মহব্বতের কাস্টমার নিয়ে নিছে, হিমেল ভাই, আমার খুব পছন্দ করেন। তো এই মাদিটা নিয়ে, মাদিটা কিন্তু খুবই ভালো মাদি। মাদিটার চোখটা দেখেন, এই দেখার মতো একটা জিনিস। তো এখানে আর একটা দিলাম, এ হলো চার পিস। একটা ব্ল্যাক মাদি, দুইটা রেড চেকার, একটা আর একটা মিলি। এই চারটা চার পিস মাত্র পাঁচ হাজার টাকা দিবেন। এটা হলো অফার প্রাইস, অফার প্রাইস চার পিস মাত্র পাঁচ হাজার টাকা। ওই রেড চেকারের জোড়ার দামই আছে চার হাজার টাকা। যাই হোক, অফার তো অফারই, অফার প্রাইস দিয়ে দিলাম। তো অফার প্রাইসে দিবেন চারটা পাঁচ হাজার টাকা। তো প্রথম পর্বের ভিডিও এখানে শেষ করব। তো ভাই অনেক কবুতর রয়েছে, ব্যালেন্স আর পাকের সেটআপ দেখাইতে সময় লাগে অনেক, ভিডিওটা লং হয়ে যায়, যার কারণে আমি কমের অল্প সময়ের মধ্যে কবুতরগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো প্রথম পর্বের ভিডিও এখানে শেষ করলাম। যাদের ভালো লাগবে তারা কবুতরগুলো নেবেন, অনেক টপ কোয়ালিটির কবুতরগুলো দিচ্ছি। তো আরো পর্ব পর্ব আসবে ইনশাল্লাহ, তো আপনারা দেখতে থাকবেন ইনশাল্লাহ। অবশ্যই অফারের ভিডিওর মধ্যে অনেক ভালো ভালো কবুতর আমি দেই, অনেক সময় অনেক ভালো লাইনের কবুতর পড়ে যায়। যাই হোক ভাই, তারপর আপনারা পালেন, আমার জন্য দোয়া করবেন, এটাই যথেষ্ট। তো ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।